আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে এমন একটা অসাধারণ ভিডিও দেখাতে যাচ্ছি, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা চিলিংয়ের মধ্যে অসাধারণ ডিজাইন করেছি। যাই হোক, আপনারা ধৈর্য সহকারে ছোট্ট তিন মিনিটের একটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখেন, দেখুন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা এ ধরনের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এখানে বার্জার কোম্পানির প্লাস্টিক পেন দিয়ে আমরা এই কাজটা করেছি। সবে কালার ব্যাংকের রং, আমরা একটা পেন কালার দিয়েছি আর একটা হচ্ছে পেস্ট কালার। বিমের মধ্যে আমরা একটু সামান্য ফুলের ডিজাইন করেছি। সিলিংয়ের মধ্যে আমরা নিজেরা সুতের মাধ্যমে একটু সামান্য ডিজাইন করেছি। আসলে এটা কিন্তু লাল কালার না, একটু ক্যামেরার মধ্যে একটু ভিন্ন দেখা যাচ্ছে, এটা হচ্ছে পেইন্ট কালার। আমরা একটা ওয়াল ডিজাইন করেছি এখানে, আর বিমের মধ্যে সামান্য করে ফুল দিয়েছি। অবশ্যই আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে গোল্ডেন কালার এটা কিন্তু ক্যামেরার মধ্যে পুরোপুরি দেখা যায় না, সেই জন্য যেখানে আলো আছে সেখানে দেখা যাচ্ছে, রুমটা একটু অন্ধকার, সেই জন্য আপনাদেরকে আমরা পুরো প্রসেসটা দেখাতে পারছি না, সেই জন্য সরি। যেখানে আলো থাকে সেখানে কিন্তু স্বর্ণ কালারটা খুব খুবই চমৎকার দেখা যায়। আমরা সিম্পলের মধ্যে আমরা এই কাজটা করেছি মালিকের পরামর্শ অনুযায়ী। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মোহাম্মদ এনামুল হক, আমার বাড়ি হচ্ছে কক্সবাজার জেলা। আমি নিয়মিত এ ধরনের রং করা ভিডিও আপলোড করে থাকি আপনাদের দেখার জন্য। অবশ্যই আমাদের কক্সবাজার জেলার ভিতর হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আর ঢাকার ভিতর হলে অবশ্যই আমাদের সাথে কল করবেন। আমাদের একজন ভাই আছে, আমাদের ভালো পেইন্টার আছে, তাদের নাম্বার আমরা সংগ্রহ করব। ওরা ডিজাইন করে সব জায়গায় গিয়ে কাজ করে আসে। যাই হোক, আমাদের কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সিম্পলের মধ্যে আমরা এ ধরনের কাজ করে থাকি। এটা কিন্তু আমাদের গ্রামের মধ্যে কক্সবাজার জেলা পেকুয়া উপজেলাতে। আর আমাদের চ্যানেলে অসাধারণ অনেক রং করা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে প্রবেশ করে ভিডিওগুলো দেখতে পারেন। এখানে কিন্তু ওয়ালের দীর্ঘদিন রং না করে ওয়ালটা বরবাদ করে দিয়েছিল। আমরা বাজারের সল সিলার ব্যবহার করে এখানে রং করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।